Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর জোর দিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক। এদিন তিনি হাসপাতাল ঘুরে দেখবার পর সংবাদ মাধ্যমে জানান, হাসপাতালের পরিকাঠামো এবং চিকিৎসা ব্যবস্থা ঠিকঠাক থাকলেও পরিষ্কার পরিচ্ছন্নের অভাব রয়েছে, যার দায়ভার আমাকেই নিতে হবে। আমরা এই হাসপাতাল অপরিষ্কার রাখি, তাই সকলকে সচেতন হওয়ার দরকার।
ভিজিট আমাদের আজকের একটা মিটিং আছে, তো আমাদের মাননীয় সদস্য আজকে এসে সময় দিয়েছেন, তো আমরা সেই কারণে একসঙ্গে উনি যেহেতু প্রথম মানে সদস্য হিসেবে আমাদের এর আগে হাসপাতালে এমনিতেই তো এসছেন, কিন্তু একজন মেম্বার হিসেবে রোগী কল্যাণ সমিতির উনি আজকের প্রথম এলেন এখানে। ফলে ওনাকে আমরা একটু জাস্ট সুপারফিশিয়াল একটু ভিজিট করালাম ওনাকে দিয়ে। এবং এখানে যেটা যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি একটু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু এমনি ভিতরে পরিষ্কার আগের থেকে অনেক বেটার হয়েছে, কিন্তু বাইরে আমাদের কিছু আবর্জনা আছে, সেটা আমাদের অন টাইম এটাকে ড্রাইভ দিয়ে এটাকে ঠিক করতে হবে। আমি আশা করছি উইদিন ওয়ান মান্থ আপনারা হাসপাতালের চেহারাটা অনেকটা পরিবর্তন দেখতে পাবেন। এবং সেখানে আমাদের মাননীয় সদস্য যিনি রয়েছে অভিজিৎ বাবু, তার যে প্রোঅ্যাক্টিভ ভূমিকা, আমি আশা করছি এক মাস বা দেড় মাসের মধ্যে হাসপাতালের চেহারাটার কিছু পরিবর্তন আপনারা ফিল করতে পারবেন, এটুকু বলতে পারি।
হসপিটাল বা মেডিকেল কলেজে আসার মতন পরিবেশ ছিল না, এখন তো তবু সুন্দর হেঁটে সব কিছু সব পেশেন্টের কাছে যাওয়া যাচ্ছে এবং চিকিৎসা দেওয়ার যথেষ্ট সুন্দর পরিকাঠামো আছে। যেটুকু পরিচ্ছন্নতার অভাব আছে সেটা আমরাই নষ্ট করছি, আমরাই ক্লিনলিনেসটাকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিচ্ছি। কারণ পরিষ্কার করবে দশজন আর নোংরা করবো এক হাজার জন, সেক্ষেত্রে ঘাটতি হবে। প্রত্যেককে সচেতন হতে হবে। মানে বাড়ির রান্নাঘরের চেয়েও হাসপাতালটাকে বেশি পরিষ্কার আমাদের এসে রাখতে হবে, কারণ তাহলে মানুষ এখানে সুষ্ঠু পরিষেবার জন্য আসে, ভালো রোগের এখান থেকে চিকিৎসা করতে এসে নতুন রোগ যাতে নিয়ে না যায়, তার জন্য আমাদেরকে ঠিক রাখতে হবে।
দাদা, আরেকটা জিনিস একটা জিনিস দেখা গেল যে শীতের মধ্যে বাইরের বারান্দায় হচ্ছে রুগীর রুগীরা খুব কষ্ট করে থাকছে, এটা কি বলবেন?
দেখুন দেখুন পাঁচশো বেডের হসপিটাল যদি হয়, সেখানে যদি সাতশো পেশেন্ট আসে, দুশো পেশেন্টকে তো রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর ফিরিয়ে দিতে পারে না, তাকেও চিকিৎসা দিতে হচ্ছে। পরিকাঠামোটা তো আর রাতারাতি বাড়ানো যাবে না। এখানে পাঁচশো পেশেন্টকে ভর্তি করা যাবে যেতে পারে, সেখানে সাতশো জনকে ট্রিটমেন্ট যদি দিতে হয়, এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এবং সেটা সকলে অ্যাকসেপ্ট করেই করেন। তবু যতটা প্রোভাইড করা যায় ভেতরে ইন রুম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা চেষ্টা করে এরা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।